বোচা নাক উঁচু করার জন্য আমরা ইমপ্লান্ট ব্যবহার করেছি।
তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, যা আশা করছিলাম তাই হয়েছে। কিন্তু স্যারের কাজ খুবই ভালো। আগে অনেক উঁচা ছিল, পাশটা অনেক বেশি ছিল, এখন অনেকটাই কমছে, উঁচা হয়েছে।
বিশ্বাসই করতে পারতেছি না যে বাংলাদেশে এত সুন্দর ট্রিটমেন্ট আছে।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা এই আপুর রাইনোপ্লাস্টি করেছিলাম, অগমেন্টেশন রাইনোপ্লাস্টি, অর্থাৎ নাকটা ছিল ডিপ্রেসড, আমরা সোজা বাংলায় যেটাকে বলি বোচা নাক, তো আমরা সেটাকে কারেকশন করেছি এবং একই সাথে হলো যে নাকের সম্মুখ ভাগটা প্রস্থে অনেক বড় ছিল, তাই তো আমরা সেটাকেও দুই পাশ থেকে চাপিয়ে নিয়ে আসছি, that is alar base reduction আমরা যেটাকে বলি। এই ক্ষেত্রে হলো আমরা বোচা নাক উঁচু করার জন্য আমরা ইমপ্লান্ট ব্যবহার করেছি। আজকে কতদিন আপু?
পনেরো দিন।
আজকে পনেরো দিন। আজকে পনেরো দিনে আমরা দেখি যে কেমন আছে, আমরা সবকিছুই শুনবো। পেশেন্ট আছে আমাদের এখানে, সম্মানিত পেশেন্ট আছে এবং সম্মানিত ওনার হাজব্যান্ড আছেন। আমরা দুইজনে বক্তব্য নিব যে কেমন আছেন।
আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, যা আশা করছিলাম তাই হয়েছে। এখন বাকিটা রেজাল্ট বলছে আরো এক দেড় মাস পরে পাওয়া যাবে, দেখি। কিন্তু স্যারের কাজ খুবই ভালো। আগে অনেক উঁচা ছিল, পাশটা অনেক বেশি ছিল, এখন অনেকটাই কমছে, উঁচা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। স্যারের ফেসবুকে স্যারের বিভিন্ন সময় রাইনোপ্লাস্টিক সার্জারির বিভিন্ন ইনফরমেশন ফেসবুকে দেখি। দেখার পরে আমি স্যারকে ফোন দিই। ফোন দেওয়ার পরে স্যারে বললেন যে আপনি আসেন। আসার পরে আমি স্যারের অ্যাডভাইস অনুযায়ী কাজ করি। তারপরে আমি বিশ্বাসই করতে পারতেছি না যে বাংলাদেশে এত সুন্দর ট্রিটমেন্ট আছে। এটা এখন দেখে আমি হয়তো বুঝতে পারলাম। Thank you স্যারকে।